আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ি অফিস কিংবা সৌন্দর্য ডোর খুঁজছেন বাজেট কম খরচ বাঁচাতে চাচ্ছেন আপনার বাজেট যেমন হোক না কেন রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক সকল ব্র্যান্ডের দরজা যেমন ব্রাহ্ম মেটাল ডোর কাঠের ডোর পিবি ডোর ডব্লিউ পিসি উডি ইকোডোর তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান আকিস সুপার ফ্লাস ডোর ও ফলস ডোর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে নির্ভয়ে সততা আস্থা ও ভরসার সাথে তো সর্বাধিক ক্লায়েন্ট আজকে আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাব আপডেট ডিজাইন খুবই লাক্সারিয়াস ডিজাইনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি যদি আপনারা একটু কাজ থেকে দেখেন দেখেন হাতুল শিক্ষাগুলো মাশাল্লাহ একদম রাজকীয় শিক্ষা নিয়ে দেখেন এস এস স্টিলের প্রিমিয়াম খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখলে যে কারো সহজ হয়ে যাবে এখন একটি দরকার লাগাত আপনার বাসা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট আপনার বাসার সৌন্দর্য ফুটে ধরবে তারপরে যদি দেখাই এই দরাকা দেখেন যাদের তেতুল বেশি কালার সহজ তারা এই দরাকা দেখতে পারেন তারপরে এখানে একটা দরজা আছে এইটাও কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছেন দূর থেকে দেখালে মাসাল্লাহ খুব সুন্দর যে কারো সহজ হবে এই দেখলে আপনারা চাইলে কিন্তু প্রতিটা দরার সাথে চাইলে কোনো লাগজারি এস কেকজন মেশিন করে নিতে পারবেন আপনারা

খুবই গেলেছি ডোরগুলা তারপরে যাদের এনে ইকো ডোর ইকো ডোর মধ্যে যাদের চেরি কালার চয়েস দেখেন ন্যাচারাল যে কালারটা থাকে ওইটার মধ্যে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আর একটি দরজা আছে মানে বিভিন্ন কালার ডিজাইনের অভাব নেই আমাদের কাছ থেকে আপনাদের যদি কারো দেখা গেছে অনেকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে ভাই আপনাদের গ্যালারস তো ভিডিও দেন না আমাদেরকে আসলে কিন্তু আমাদের গ্যালারসের ভিডিও দেওয়া হয় না যাদের পুরোনো পরে তারা আমাদেরকে নক করলে আমরা তাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্টক কিন্তু অনেক দরজা আছে আমাদের আমাদের শোরুমের স্পেসটা কিন্তু ছোট তার জন্য আমরা সবগুলো কালেকশন আইনে আমরা দেখাতে পারতেছি না আপনাদেরকে আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের যে দরজায় লাগবে না কেন আমাদেরকে স্ক্রিনে এটার যে নাম্বারটা আছে ওটাতে নক করলে আমরা আপনাদেরকে মনের মতো করে ডিজাইনগুলো দেখাতে পারবো এই ডিজাইনটা যদি দেখে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন একটা বাগানে ফুল ফুটে আছে দেখতে পাচ্ছেন আকাশি কালার একটি দরজা খুবই সুন্দর আপনি চাইলে এই ঘরগুলা ডোরিং লিমের সাথে দিতে পারেন তারপরে যাদের কাঠের দরজা লাগবে কাঠ তারপরে ফেলার ডোর তারপরে দেখাই যাদের আশিদের ফেলার ডোর লাগবে

মানে আমাদের স্পেসটা ছোট কারণে কিন্তু আমি আবারও বলি মানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখেন দেখাবো ওইভাবে ভালো করে দেখাতে পারতেছি না দয়া করে আপনারা স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে নক করে আপনাদেরকে আমরা দেখাতে পারবো আপনাদের এগুলো সব আপডেট কালেকশন কালকে আমাদের ওইগুলো আসছে আমরা ভাবছিলাম আজকে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রোরেল পিলারের সাথে দেখবেন যে মদিনা সেন্টার ভিডিও টা বেশি বড় করবে না সটকালে ভিডিও টা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন এই পর্যন্ত সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফিজ